নিজের বিধানসভা এলাকায় পুজো ক্লাবগুলিকে পুজোর সামগ্রী বিতরণ করলেন বিধায়ক তথা মন্ত্রী সুজিত বসু। বিধাননগর ডিভিনিটি প্যাভিলিয়ন হলে প্রায় তিনশো ক্লাবকে পুজোর সামগ্রী বিতরণ করেন মন্ত্রী। পাশাপাশি প্রায় দেড় হাজার মহিলাকে শাড়ু শাড়ি উপহার দেন সুজিত বসু। প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন অনুষ্ঠানে তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়, চিত্রকর সুব্রত গঙ্গোপাধ্যায়, বিধাননগর পুরসভার পুর প্রতিনিধিরা। এছাড়াও অনুষ্ঠানে হাজির ছিলেন লেকটাউন ও বিধাননগর দক্ষিণ থানার আইসি।
যে তিনশোর অধিক ক্লাব যারা দুর্গাপুজো করে আমার কেন্দ্রের মধ্যে এবং কেন্দ্রের লাগোয়া কিছু আছে, প্রত্যেক বছরের মতো এবারও তাদেরকে আমরা পুজোর সামগ্রী তুলে দিলাম। আজ প্রত্যেকবার কিছু না কিছু পুজোর সামগ্রী দিই, এবারও যেটা দিয়েছি একশো আটের প্রদীপ, যজ্ঞ কুণ্ডলী, পঞ্চাশটা করে কাপড় তাদের এলাকায় যারা প্রিয়জন আছে পুজোর সময় তো কাপড় কিনতে পারছে না তাদেরকে কাপড়, প্রায় পনেরো হাজার কাপড় আজকে ডিস্ট্রিবিউট হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।